নজর রাখবো পরবর্তী সংবাদে। কুয়া থেকে উদ্ধার হলো মহিলার দেহ। ইতিমধ্যে ঘটনা কমলপুরে, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। তবে কিভাবে কুয়া থেকে উদ্ধার হলো মহিলার দেহ জানিয়ে শুরু হয়েছে একের পর এক গুঞ্জন। তবে ঘটনা প্রসঙ্গে জানা যায় যে মৃত মহিলার নাম সুমতি মারার, বয়স আনুমানিক 59 বছর, স্বামীর নাম রামপ্রসাদ মারার, তিন ছেলে রয়েছে বর্তমানে। প্রাথমিকভাবে যেটা জানা গেছে, বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে পাঠানো হয়। ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে পুলিশ সহ ফরেন্সিক টিম রয়েছেন, তদন্ত শুরু হয়ে গেছে ঘটনার। তবে শারীরিকভাবে নাকি নির্যাতন করা হতো ওই মহিলাকে, এমনটাই অভিযোগ উঠে আসছে এলাকা সূত্রে। তবে আজকে শনিবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঠিক কি অভিযোগ উঠে এসেছে গ্রামবাসীদের পক্ষ থেকে, শুনুন।
মারা গেছে?
এটা স্যার কেমনে গেল আমিও আসলাম না, আমি কীর্তনে আসলাম রাত 9:30টার সময় আইসি, আমি কিছু দেখছি না।
আচ্ছা,
সকাল দেখছি ঘুম তো উঠিয়া কুয়ার যখন গেছি আরে এটা কিতা তখন, আর না হলে কেউ দেখছে না।
প্রথম থেকে গোবর ফেলাই না গেছে।
আমি প্রথম সারা গ্রামটা আমি কইলাম এমন এমন ঘটনা।
কেমনে মারা গেছে আপনি মানে আন্দাজ করতে পারছেন?
না, আমি কইতে পারতাম না স্যার, আমি বাড়িতে আসলামই না, কেমনে যে কিতা হইল।
আপনার কি হয়?
আমার বউ।
আরে
আপনার বউ?
হ্যাঁ, সুমতি মারার, রামপ্রসাদ মারার।
নাম কি? আর আপনার নাম? তাহলে কয় ছেলে কয় মেয়ে?
মেয়ে নাই, তিনটা ছেলে।
আচ্ছা, তাহলে কি অসুস্থ আসলো?
কি আসি।
অসুস্থ আসলো। কি অসুখ আসলো?
প্যারালাইস।
প্যারালাইজ।
হ্যাঁ,
ডাইন আর ডাইন পাও।
ডাইন পাও আর ডাইন হাত, তার এইটা বেশি চলে না, একটা লাঠি লইয়া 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 এমনি এমনি হাঁটতো।
তো আপনার স্ত্রীর বয়স কত হইব?
ধন 75 উত্তর হইব।
75 হইব।
হ্যাঁ
তো কুয়াত গেছে কি লিখিয়া?
হ্যাঁ, এটা তো আমি কইতে পারতাম না, হেই গেল না কিতা হইল, এটা আমি কিছুই বুঝি।
কুয়ার দিকে গেছে কেন? আপনার কি সন্দেহ হয়?
হ্যাঁ
আপনার কি সন্দেহ হয়? কি সন্দেহ হয়?
তোমার কি তা মনে হয়?
না, সন্দেহ কোনো কিছু নাই আমার, আমি তো দেখছি না আমার সন্দেহ কিতা হইতো।
কেমন দেখছো যে?
কিভাবে দেখছো?
সকাল গোবর লইয়া গরুর আমি যাইতে রইছিলাম, তাই দেখি অন্য কাপড় চাপড় ফেলাইল, তখন যে আরি এটা কাপড় উপর, তখন গোবরটা ফেলাইয়া একটা গাতার মধ্যে মাছ কিছু পালছিলাম, তারে খাওয়ান দিছি।
হুম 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 হুম।
আচ্ছা, তখন যাইয়া দেখি অন কুয়ার অন গেছি, এমনি দেখি এমনি উবিত করিয়া মরিয়া রইছে। তখন আইয়া আমি আস্তা রে।
আপনারা শুনলেন ঘটনাকে কেন্দ্র করে মৃতার স্বামী এবং এলাকাবাসীর বক্তব্য। তবে ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত রয়েছে ধোঁয়াশা। কিভাবে হলো এই মৃত্যু, কিভাবে ঘটলো দুর্ঘটনা তা জানার জন্য তদন্ত শুরু হয়ে গেছে ইতিমধ্যেই পুলিশ এবং ফরেন্সিক টিমের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।